এটা দুষ্টু দুষ্টু করো তো, এটা হাসি হাসি। এসে আবার এবার আসো, আসো। তাই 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 সামিন বাসায় যায়।
নতুন Dove Intense Repair damage repair করে প্রথম ধোয়া থেকেই।
বাবাকে ডাকো।
বাবা, বাবা।
আবার বলো।
বাবা।
হ্যাঁ, এবার বলো আম্মু, আম্মু বলো, আম্মু বলো। এবার বলো নানু, নানু।
নানু।
সুন্দর করে বলো, নানু বলো।
নানু।
বড় করে।
নানু।
দাদু বলো, দাদু।
দাদু। দাদু।
মামা বলো।
মামা।
হ্যাঁ, ফুফি বলো। আবার জোরে, আরো জোরে। আবার বলো। কাকু বলো।
কাকু।
দাদা বলো।
দাদা।
পিউ বলো।
পিউ।
হ্যাঁ, আপু বলো।
আপু।
আন্টি বলো।
আন্টি।
বন্ধু বলো।
আন্টি।
হ্যাঁ। এক দুই বলো। এক, দুই, তিন, চার।
এক, দুই, তিন,
বাই বলে দাও, বাই বলে দাও, বাই।
Bye. Bye.
By বলো এরকম করে।
বাই।
আবার।
বাই।
হাসি দাও একটা। দুষ্টু দুষ্টু।